ডিপ্রেশন জীবন চ্যানেলে আবাস যোজনা প্রকল্প রিলেটেড আবারও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আবাস যোজনা প্রকল্পে এই মুহূর্তে বিরাট বড় আপডেট। আবাস যোজনা প্রকল্পের টাকা কবে দেবে আজ ফাইনাল তারিখ ঘোষণা করলো। বলা হয়েছে ছেচল্লিশ হাজার বাসিন্দা পাবেন আবাসের বাড়ির টাকা। ছেচল্লিশ হাজার বাসিন্দা পাবেন আবাস যোজনা প্রকল্পের বাড়ির টাকা পাবেন। আজকে আপনাদের সামনে আলোচনা করব আবাস যোজনা প্রকল্পের টাকা কবে দেবে, আজ ফাইনাল তারিখ ঘোষণা করেছে, সেই ফাইনাল তারিখ আপনাদের সামনে তুলে ধরবো। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ওয়াচ করবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে এই রকম নতুন নতুন ভিডিও সবারই আগে আপনার সামনে চলে যায়। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বলা হয়েছে ছেচল্লিশ হাজার বাসিন্দা পাবেন আবাসের বাড়ি তৈরির টাকা। আবাসে বাড়ি তৈরির টাকা পাবেন ছেচল্লিশ হাজার বাসিন্দা। ব্যাংকে টাকা ঢুকবে আজ। আজ আবাস যোজনা প্রকল্পে ছেচল্লিশ হাজার বাসিন্দা পাবেন ব্যাংকে টাকা। আজ থেকে কিন্তু আবাস যোজনা প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছে, অর্থাৎ ঘরের টাকা কিন্তু আজ থেকে দেওয়া হচ্ছে। আজ সতেরোই ডিসেম্বর, আজ থেকে ব্যাংকে টাকা দেওয়া শুরু হয়েছে। আবাস যোজনা প্রকল্পে টাকা আজ ব্যাংকে দেওয়া শুরু হয়েছে। নবান্নের বৈঠক থেকে জানানো হয়েছে, প্রাথমিকভাবে নদিয়া জেলায় ছেচল্লিশ হাজার উপভোক্তাদের বাংলা বাড়ি প্রকল্পের টাকা দেবে রাজ্য সরকার। সব কিছু ঠিকঠাক থাকলে আগামী সতেরোই ডিসেম্বর, অর্থাৎ আজ আজ সতেরোই ডিসেম্বর, আজ থেকে সেই টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে। অর্থাৎ আবাস যোজনা প্রকল্পে বাড়ি টাকা তৈরি করার জন্য সতেরোই ডিসেম্বর, আজ সতেরোই ডিসেম্বর, আজ থেকে আবাস যোজনা প্রকল্পের টাকা দেওয়া শুরু হলো। চলতি মাসের মধ্যেই প্রাথমিকভাবে সকল যোগ্য উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছে দেওয়া হবে বলে প্রশাসন সূত্রে জানা গিয়েছে। সেই মতো জোর কদমে কাজ চলছে প্রশাসন মহলে। পঞ্চায়েতে এলাকায় গ্রাম সভাতে যোগ্য ও অযোগ্য উপভোক্তাদের বাছাই যাচাই করে কাজ শুরু করা হয়েছে। অযোগ্য উপভোক্তাদের নাম তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে, আর যে সমস্ত ব্যক্তিরা যোগ্য হিসাবে গণ্য সেই সমস্ত ব্যক্তিদের আজ থেকে টাকা দেওয়া শুরু হয়েছে। প্রশাসনের এক আধিকারিকের কথায়, রাজ্য থেকে টাকা আসতে শুরু হয়েছে। রাজ্য সবুজ সংকেত দিলেই প্রাথমিকভাবে যোগ্য উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। সেই মতো আমরা শেষ মুহূর্তে কাজ করছি। কেন্দ্র সরকারের মুখ্যমন্ত্রী না থেকে আবাস যোজনা উপভোক্তাদের বাড়ি তৈরির টাকা দিতে উদ্যোগী হয়েছে রাজ্য সরকার। সেই মতো বৎসরান্তে ফের নতুন করে সমীক্ষার মাধ্যমে যোগ্য উপভোক্তাদের চূড়ান্ত তালিকা তৈরি করা হয়েছে। সেই তালিকায় আবাস যোজনায় পুরনো আবেদনকারীদের নামের পাশাপাশি সরাসরি মুখ্যমন্ত্রী নতুন যারা আবেদন করেছিলেন তাদের নামও কিন্তু এবার এই লিস্টে রয়েছে। এই লিস্টে যাদের নাম রয়েছে, নতুন লিস্ট তালিকায় যাদের নাম রয়েছে সেই সমস্ত ব্যক্তিদের আজ থেকে টাকা দেওয়া শুরু হলো। আজ সতেরোই ডিসেম্বর, আজ থেকে টাকা দেওয়া কিন্তু শুরু হয়েছে। আবাস যোজনা প্রকল্পে বাড়ি তৈরির টাকা আজ থেকে দেওয়া শুরু হয়েছে। বলা হয়েছে ঘূর্ণিঝড়ের কারণে অনেক ঘর বাড়ি কিন্তু নষ্ট হয়ে গেছে। এবার ঘূর্ণিঝড়ের কারণে অনেক ঘর বাড়ি নষ্ট হয়ে গেছে। যাদের ঘর বাড়ি নষ্ট হয়ে গেছে সেই সমস্ত ব্যক্তিদের ঘরের টাকা দেওয়া হবে। সেই মতো নদিয়া জেলায় মোট এক লক্ষ একাশি হাজার আবেদনকারীদের বাড়ি গিয়ে সমীক্ষা করা হচ্ছে। অর্থাৎ বাড়ি বাড়ি গিয়ে তাদের বাড়ি ঘর বাড়িগুলো যাচাই বাছাই করে তাদের নাম লিস্টে তোলা হচ্ছে। শেষ পর্যন্ত প্রায় এক লক্ষ আঠাশ হাজার যোগ্য উপভোক্তাদের তালিকা তৈরি করা হয়েছে। সরাসরি বাদ পড়েছে প্রায় চল্লিশ হাজার নাম। নদিয়া জেলা প্রশাসনের এক আধিকারিক থেকে জানানো হয়েছে যে যারা ফর্ম আবেদন করেছিলেন, বাংলা আবাস যোজনা প্রকল্পের জন্য আবেদন করেছিলেন, সেই সমস্ত ব্যক্তিদের যাদের অ্যাপ্রুভাল হয়েছে, যে সমস্ত ব্যক্তিদের ফর্ম অ্যাপ্রুভাল হয়েছিল সেই সমস্ত ব্যক্তিদের লিস্টের নাম তোলা হয়েছিল। কিন্তু নতুন করে দেখা যাচ্ছে যে অনেক পুরাতন ও নতুন আবেদন করেছিলেন, আবার এমন অনেকে আছে যাদের দুতলা তিনতলা বাড়ি রয়েছে, সে সত্ত্বেও তাদের লিস্টের নাম তুলে গেছে। তাই নতুন যে আপডেটটা চলে এসেছে, লাস্ট যে বায়োমেট্রিক ও ওটিপির মাধ্যমে যে আপনাদের নতুন তালিকা তৈরি করা হয়েছিল, সেই তালিকায় আপনার যদি নাম থাকে তাহলে আজ থেকে টাকা দেওয়া শুরু হলো। সতেরোই ডিসেম্বর আজ থেকে টাকা দেওয়া শুরু হয়েছে। আপনার ব্যাংকের স্ট্যাটাসটি চেক করে দেখে আসুন আপনার ব্যাংকে টাকা ঢুকলো কিনা, বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা, ঘরের টাকা ঢুকলো কিনা, সরাসরি আপনারা আপনার ব্যাংকে স্ট্যাটাসে চেক করে দেখতে পারবেন। জানা গিয়েছে নদিয়া জেলায় প্রধানমন্ত্রী আবাস যোজনায় এক লক্ষ সাতষট্টি হাজার উপভোক্তাদের নাম ছিল। এরই মধ্যে একান্ন হাজার উপভোক্তাদের নাম অনুমোদন করা হয়েছিল আগেই। বাকি এক লক্ষ আঠারো হাজার উপভোক্তারা ছিলেন পার্মানেন্ট ওয়েটিং লিস্টের তালিকায়। তবে প্রধানমন্ত্রী আবাস যোজনায় সেই অনুমতি একান্ন হাজার উপভোক্তাদের তালিকাতেও যাচাই বাছাই করা হয়। পাশাপাশি তার সঙ্গে যোগ্য করা হয় আরও বেশ কিছু উপভোক্তাদের নাম। তারা সরাসরি মুখ্যমন্ত্রীর ঘরের জন্য আবেদন করেছিলেন এবং যে সমস্ত ব্যক্তিরা মুখ্যমন্ত্রীর ঘরে সরাসরি ঘরের জন্য আবেদন করেছিলেন সেই সমস্ত ব্যক্তিরা বাংলা আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে ঘরের টাকা পাচ্ছে। আজ ঘরের টাকা দেওয়া হলো, বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা কিন্তু আজ ছাড়া হলো। ঘূর্ণিঝড়ের কারণে যে সমস্ত ব্যক্তিদের ঘর বাড়ি ভেঙে গেছিল সেই সমস্ত ব্যক্তিদের ঘর ঠিক করার জন্য, ঘর বাড়ি নতুন করার জন্য, পাকা বাড়ি তৈরি করার জন্য আজ কিন্তু মুখ্যমন্ত্রী বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা ছাড়লো। আজ সকলে কিন্তু বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা পেয়েছেন। তাহলে বুঝতে পেরেছেন বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা কবে থেকে দিতে চলেছে? আজ থেকে দিতে চলেছে। আজ থেকে কিন্তু বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা দেওয়া হয়েছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।